আজকে প্রথম এই ভোটে আমি থাকতে পারিনি ওর ছেলের আন্ডারে, এবং আমি যখন ভোট দিতে যাই আজকে মারধর করেছে চন্দ্রশেখর তেওয়ারির লোকজন।
আগামী তেইশে নভেম্বর রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল, যার মধ্যে রয়েছে নৈহাটি, তালডাংরা, মেদিনীপুর, মাদারিহাট, সিতাই এবং হারোয়া। এর মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র হলো মেদিনীপুর, যেটা নিয়ে আজকের এপিসোডে আমরা কথা বলবো। দু হাজার এগারো সাল থেকে লাগাতার এই কেন্দ্রে জয়লাভ করে আসছে তৃণমূল। এবারেও সেই জয়ের ধারাকে তারা কি বজায় রাখতে পারবে ঘাসফুল শিবির হিসেবে, নাকি বিরোধীরাই কবজা করতে পারবে জঙ্গলমহলের মাটি? দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের দু হাজার একুশের বিধায়ক জুন মালিয়া সাংসদ হওয়ায় এবারের অকাল নির্বাচন হলো। একসময় এই মেদিনীপুরের মাটি ছিল বামেদের কাছে লাল দুর্গ, কিন্তু দু হাজার এগারো সালে সেই দুর্গে ধস নামিয়ে দেয় তৃণমূল। দু হাজার এগারো দু হাজার ষোলো সালে মেদিনীপুর বিধানসভায় জয়ী হন তৃণমূলের মৃগেন্দ্রনাথ বাইতি, কিন্তু দু হাজার কুড়ি সালে তিনি প্রয়াত হন। কিন্তু দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন থাকার কারণে এখানে আর উপনির্বাচন করে ওঠা সম্ভব হয়নি। ফলে এখানে দু হাজার একুশ সালেই সরাসরি বিধানসভা নির্বাচন হয়। এবারে মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছেন প্রায় দু লক্ষ সত্তর হাজারের মতো, যার মধ্যে জেনারেল থেকে থাকছেন বাহান্ন হাজার, এসসিদের মধ্যে ছিল উনআশি হাজার, এসটিদের মধ্যে চৌষট্টি হাজার আর মাইনরিটি উনষাট হাজার। অর্থাৎ এখানে এসসি আর এসটিদের ওপরেই এখানে রেজাল্ট নির্ভর করছে। মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এখানে তৃণমূল প্রার্থী জুন মালিয়া এক লক্ষ ন হাজার নশো পঁচিশটি ভোটে জয়লাভ করেছেন। অপরদিকে বিজেপির অগ্নিমিত্রা পাল পেয়েছেন ছিয়াত্তর হাজার সাতশো তেষট্টি ভোট। অর্থাৎ tmc এখানে জয়লাভ করেছেন তেত্রিশ হাজার দুশো পঁচিশটি ভোটে। ঠিক একইভাবে তার ঠিক তিন বছর আগে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি প্রার্থী জুন মালিয়া এক লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তরটি ভোট পেয়ে এখানে জয়ী হয়েছিলেন, এক নম্বর স্থানে ছিলেন। সেক্ষেত্রে বিজেপির প্রার্থী ছিলেন সমীর দাস, তার প্রাপ্ত ভোট ছিল ছিয়ানব্বই হাজার সাতশো আটাত্তর। অপরদিকে সিপিএমের তরুণ কুমার ঘোষ পেয়েছিলেন বারো হাজার নশো চুরাশি। সেই সময়ে tmc এখানে লিড করেছিলেন তেত্রিশ হাজার দুশো পঁচিশটি ভোট। এবারে দু হাজার চব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল কী হতে চলেছে তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে তেইশে নভেম্বর পর্যন্ত। দু হাজার কুড়ি সালে এখানে প্রয়াত হয়েছিলেন মৃগেন্দ্রনাথ মাইতি, কিন্তু তিনিও কিন্তু এখানে খুব ভালো ফল করে এসেছিলেন। তিনি কিন্তু এখানের ভিতটা মজবুত করে দিয়েছেন তৃণমূলের জন্য।
তবে এবারের উপনির্বাচনে মেদিনীপুরের লড়াই চতুর্মুখী কাগজে কলমে হলেও মূলত লড়াই হয়েছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। এবারের উপনির্বাচনে বাম কংগ্রেস জোট হয়নি, তাই জুন মালিয়ার ছেড়ে যাওয়া এই বিধানসভা কেন্দ্রে এবার একলা চলো নীতি কংগ্রেসের। মেদিনীপুর বিধানসভায় তৃণমূল প্রার্থী দলের পুরাতন সৈনিক সুজয় হাজরা। সুজয় হাজরার বিরুদ্ধে বিজেপি প্রার্থী দিয়েছেন শুভজিৎ রায়। জঙ্গলমহলের এই বিধানসভায় কংগ্রেস প্রার্থী হয়েছেন শ্যামল কুমার ঘোষ। বামফ্রন্টের শরিক সিপিআইয়ের প্রার্থী হয়েছেন মণিকুন্তল খামরুই। আরজিকর কাণ্ডকে সামনে রেখে রাজ্যের আইন শৃঙ্খলা, নারী নিরাপত্তা সহ একাধিক ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূলকে শাসাচ্ছে বাম বিজেপি। অপরদিকে শাসক শিবির আস্থা রাখছে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী সহ নানান জনহিতকর সামাজিক প্রকল্পের ওপরেই। এই সকল অস্ত্র নিয়েই জোর কদমে ভোটে লড়ছে উপনির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী প্রতিটি পক্ষই।
এখন যে সরকারটা গত তেরো বছর ধরে চলছে, যারা কংগ্রেসের হাত ধরেই এসেছিল এই বাংলায়, তারা দেখা গেল মানুষকে নিরাপত্তা দিতে পারছে না। আমাদের বাড়ির ছেলে মেয়েরা বাড়ি থেকে বেরিয়ে যখন তারা কাজে যায়, স্কুল কলেজে যায়, তাদের যে ফিরে আসবে এই নিশ্চয়তা কিন্তু সরকার দিতে পারছে না। প্রশাসন এতটাই ফেলিওর। আজকে তাহলে বলুন, আরজি করে এই ঘটনা ঘটলো কেন?
কোথাও একটা মনে হচ্ছে বিচারটা রাজনীতি স্তরে পরিণত হয়েছে। যার বিচার চাওয়ার বিষয় ছিল সে কোথায় হারিয়ে গেছে, কোথাও আরজিকরটা একটা রাজনীতির পরিমণ্ডলের মধ্যে ঢুকে গেছে। তেইশে নভেম্বর যখন ইভিএম বাক্স খোলা হবে, রেজাল্ট বেরোবে, আপনারা নিজেরাই তখন এসে বলবেন যে আপনার কথার সঙ্গে বাস্তব এটাই। আমি যেহেতু মেদিনীপুর শহরে ছোটবেলা থেকে মানুষ হয়েছি, তো মেদিনীপুর শহরের সংস্কৃতি আমি জানি।
গত এক দশকেরও কিছু বেশি সময় ধরে মেদিনীপুর তৃণমূলের দখলে, তবে সেখানে প্রভাবশালী বিজেপি। গত লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে মেদিনীপুর পৌরসভায় এগিয়েছিল বিজেপি। আবার ক্ষয়প্রাপ্ত হলেও এখানে কিছু ভোট অটুট রেখেছে বাম ও কংগ্রেসও। শাসক বিরোধী সকলেরই বক্তব্য, প্রচারে এবং জনসংযোগে তাদের প্রতি সাধারণ ভোটারের, সাধারণ মানুষদের ব্যাপক সাড়া মিলেছে। কিন্তু প্রকৃতপক্ষে এলাকার মানুষ কি বলছেন সরাসরি শুনবো এলাকার মানুষদের মুখ থেকেই।
এই যে আইন শৃঙ্খলার গোলমাল, প্রতিটি হচ্ছে প্রতি গ্রামকে গ্রাম, প্রায় ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা জেলায় রেপ চলছে, ধর্ষণ কাণ্ড।
আপনার এলাকায় কি এরকম কোনো ঘটনা ঘটেছে?
আমার এলাকায় এখনো হয়নি, কেন মিথ্যা বলে লাভ নেই।
রেশনের চাল পাই, আমার তো ষাট বছর হয়ে গেছে, সেটা পাইনি। অনেকবার জমা দিয়েছি, জমা দেওয়ার পরে হয়নি। তো
বাড়ির মহিলারা
এইটা পাচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার।
আপনাদের অনেকের হয়তো জানা থাকবে এই বিধানসভা কেন্দ্রেরই একটা গুরুত্বপূর্ণ স্থান সেই ভাদুতলা, যেখানে একসময় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের ওপর মাওবাদী হামলা হয়েছিল। তবে বর্তমানে এই বিধানসভা কেন্দ্রের বিরোধী নেতা নেত্রীদের বাকি পাঁচটি বিধানসভা কেন্দ্রের মতোই এখানেও নারী শক্তি, নারী সুরক্ষা, আরজিকর কাণ্ড সহ বিভিন্ন ইস্যুকে এবারে বেশি প্রাধান্য দিচ্ছেন। সেক্ষেত্রে সরকার পক্ষ এর পাল্টা জবাব হিসেবে নারীর স্বাধীনতা, একশো দিনের কাজ থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী ইত্যাদি বিষয়ের উপর বেশি জোর দিয়েছেন। তবে সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়টি হলো এই বিধানসভা কেন্দ্রের মোট ভোটারদের মধ্যে নারী ভোটের সংখ্যাই সবথেকে বেশি। তাই এবারের উপনির্বাচনে নারীদের মতামত কোন দিকে যাবে সেটাই নির্ধারিত হয়ে যাবে তেইশে নভেম্বর ভোটের ব্যালট বক্স খোলা মাত্রই। এই বিধানসভা কেন্দ্রের মহিলারা এক্ষেত্রে কি বলছেন সেটা সরাসরি ওনাদের মুখ থেকেই শুনে নেব।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভান্ডার সবই চলছে।
আপনার এলাকায় সবাই কি পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি কোনো প্রকল্প আওতায় আছেন?
না না না, আমি নেই।
ভোট দিতে যাবেন তো তেরো তারিখ?
যাবো।
হ্যাঁ, আপনাদের এই এলাকায় কি কি উন্নয়ন হয়েছে বা কি কি সমস্যা আছে?
আমি তো সব সব ঠিক বুঝি না, বাড়িতেই থাকি, আমার স্বামী ওগুলো।
জলের যেগুলো সমস্যা ছিল জলের সমস্যাগুলো মিটেছে, রাস্তাঘাট হয়েছে, উন্নয়ন রাস্তাঘাটের এসব হয়েছে টুকটাক কাজ।
মানুষের অভিযোগ, এই যে আরজিকর থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে নিরাপত্তা জনিত অভিযোগ, সেগুলো কি আপনাদের এখানে মনে হয়?
আরজিকর সম্বন্ধে সেরকম তো কেউ অত ডিটেলস ভেতরে যায়নি, এখানে গ্রাম তো অত সব শুনেছি ওপরে ওপরে, এখন সেই আমরাও
আমি বলছি সেই আতঙ্ক কি এখানে আছে?
না, এখানে সেরকম কোনো আতঙ্ক নেই।
একসময় মেদিনীপুরের জঙ্গলমহলের মাটি বামেদের লাল দুর্গ থাকলেও এখন সেটা হয়েছে জঙ্গলমহলের মাটি ঘাসফুলের ঘাঁটি। বিরোধীদের অস্ত্র কি ঘাসফুলের সেই শক্ত গড়ে এবার তার দাঁতের ফোড় দিতে পারবে? আগামী তেইশে নভেম্বর শেষ হাসি কে হাসবে সেই দিকেই তাকিয়ে রয়েছে পশ্চিম মেদিনীপুরের থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মহল এবং সমগ্র রাজ্যবাসী। এদিকে ভোটের আগেই মেদিনীপুর শহরের চার নম্বর ওয়ার্ডের তাঁতিগেরিয়ায় উত্তেজনা সৃষ্টি হয়েছে, যেখানে তৃণমূল কাউন্সিলর এবং তার সঙ্গে থাকা তার স্বামীকে মারধর করেছেন তৃণমূলেরই ওয়ার্ড সভাপতি। অর্থাৎ এর দ্বারা দলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহ বাহ্যিক প্রকাশ ঘটেছে। যদিও এ প্রসঙ্গে ঘটনাস্থলে আক্রান্ত তৃণমূল কাউন্সিলর, তার স্বামী, ওয়ার্ড সভাপতি, এমনকি এই বিধানসভা কেন্দ্রের প্রার্থী সুজয় হাজরাকে প্রশ্ন করা হলেও কেউই এ ব্যাপারে মুখ খোলেননি।
আজকে প্রথম এই ভোটে আমি থাকতে পারিনি ওর ছেলের আন্ডারে। এবং আমি যখন ভোট দিতে যাই, মারধর করেছে চন্দ্রশেখর তেওয়ারির লোকজন। উনি কোন
কোন দল কোন দল করে উনি?
না না না, উনি সভাপতি ওয়ার্ড।
কোন দলে?
তৃণমূলে। মারধর খেয়েছে কাউন্সিলর তৃণমূলে। নিজেদের মধ্যে একটা গন্ডগোল, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। না, সেটা কি জন্য হয়েছে আমি জানি
মানে এরকম প্রকাশ্যে রাস্তাতে চড় ধরপড়।
না। দোষ না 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 দোষ কার হয়েছে, দোষ কার নেই আমি জানি না। আমি সবাইকে সামলাতে ব্যস্ত ছিলাম। কাউন্সিলর নাম হচ্ছে নিরুপমা কুমার সিং। আমি ওই এলাকার টোটাল কর্মী। হ্যাঁ হ্যাঁ, স্বামীকে মারধর করা হয়েছে এবং স্বামী কি পজিশন আছে সেটাও আমি এখন জানি না।
আবার অন্যদিকে এই মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গুড়গুড়িপাল এলাকায় সকাল থেকে বিলি করা হলো মুড়ি এবং চানাচুর। সেখানে ভোট দিলেই ভোটাররা পেয়ে যাচ্ছেন মুড়ি চানাচুর। তবে এটা বাংলার বুকে নতুন নয়, এ ছবি আগেও দেখেছে বাংলার মানুষ। বিভিন্ন নির্বাচনে, সেটা লোকসভায় বলুন, বিধানসভা বলুন, পঞ্চায়েত নির্বাচন, প্রত্যেকটা ক্ষেত্রেই কখনো চপ মুড়ি থেকে শুরু করে বিস্কুট, এমনকি মাংস ভাত খাওয়ানোও হয়েছে ভোটারদের। তবে এবারের বিধানসভা উপনির্বাচনে মেদিনীপুরের গুড়গুড়িপালে দেখা গেল এমনই এক ছবি, যা এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে ঠোঙা ভর্তি মুড়ি চানাচুর দেওয়া হচ্ছে ভোটারদের। আর এখান থেকেই বিরোধী দল বিজেপির প্রশ্ন তুলেছেন যে এইভাবে মুড়ি চানাচুরের টোপ দিয়ে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে, বিশেষত প্রত্যন্ত গ্রাম্য এলাকা যেখানে এইভাবে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে বলে বিরোধীদের অভিযোগ। আবার অন্যদিকে মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী শুভজিৎ রায় উপনির্বাচনের বেশ কয়েকদিন আগে রাজ্যের দানা প্রভাবে ঘটে যাওয়া প্রবল ঘূর্ণিঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতকে তোয়াক্কা না করে বাড়ি বাড়ি গিয়ে প্রচার সেরেছেন, খোঁজখবর নিয়েছেন এলাকাবাসীদের কোনো অসুবিধায় পড়ছেন কিনা, কোনো সমস্যা হচ্ছেন কিনা, জল নিকাশি ঠিকমতো হচ্ছে কিনা এবং প্রয়োজনীয় তাদের খাবার ত্রিপলেরও ব্যবস্থা করেছেন। শুনে নেব ওনার মুখ থেকেই উনি এ ব্যাপারে কী কী ব্যবস্থা নিয়েছেন, কী কী চিন্তাভাবনা নিয়েছেন, কী কী পদক্ষেপ নিয়েছেন।
বিভিন্ন এলাকায় আমরা একটু খিচুড়ির খাবার ব্যবস্থা করেছি। এখন আমি নিজের পাড়া ছ নম্বর ওয়ার্ডে বেরিয়েছি, বেশ কিছু বাড়ি ভগ্ন অবস্থায় আছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতির কারণে যারা বাড়ি পাওয়ার কথা তারা বাড়ি এখনো পায়নি, তাই জন্য তারা খুবই অসহায় অবস্থার মধ্যে আছে। টিনের থেকে ফুটো হয়ে জল পড়ছে, অ্যাসবেস্টার ফুটো হয়ে জল পড়ছে। তাই আমি দেখতে বেরিয়েছি, তাদেরকে তিরপলের ব্যবস্থা করছি আমি কিছুক্ষণের মধ্যে। আর পাড়া জুড়ে কালকে একটা খাবার ব্যবস্থা করতে হবে, অনেকে রান্না করতে পারছে না বৃষ্টির মধ্যে। আমি তাদের পাশে আছি, এটুকুই বলবো।
এদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে যথাযথ প্রস্তুতি নিতেও দেখা গিয়েছে। মেদিনীপুর কলেজের ডিসি অ্যান্ড আরসি সেন্টার থেকে নিজ নিজ বুথের দিকে রওনা দিয়েছিলেন ভোটকর্মীরা। একশো শতাংশ বুথের ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা রাখা হয়েছিল। মোতায়েন ছিল কেন্দ্র বাহিনীর জওয়ানরা। কাগজে কলমে এই বিধানসভা উপনির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের সংখ্যা পাঁচ, যার মধ্যে একজন নির্দল। এক ভোটকর্মীর মুখ থেকেই কিছু কথা এ প্রসঙ্গে শুনে নেব।
বিধানসভার মধ্যেই কোনো না কোনো একটা বুথে আমরা
আচ্ছা, সুরক্ষার বিপর ব্যাপারে কি বলবেন, কেমন সুরক্ষা আপনাদের?
হ্যাঁ, এটাই কিন্তু আসল কথা। ভোটকর্মীদের যে সুরক্ষা বা নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটাতেই আমরা আতঙ্কিত, কেননা বিগত দিনেও দেখেছি রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য যেসব ক্রিয়াকাণ্ডগুলো করে, যার ফল ভোগ করতে হয় কিন্তু ভোটকর্মীদের। ফলে আমরা প্রত্যেকেই আতঙ্কে থাকি। গণতান্ত্রিক যে উৎসব, উৎসবের কথা বলি, কিন্তু এই কাজগুলো যখন করতে যাই তখন কিন্তু সেই উৎসবের চেহারা থাকে না। এই জন্যই আমরা প্রচন্ড আতঙ্কিত।
তো এই হলো মেদিনীপুর শহর, মেদিনীপুর বিধানসভা কেন্দ্র এবং মেদিনীপুরের গ্রামাঞ্চলের বর্তমান পরিস্থিতি। ভোট মিটে গেছে আজ পাঁচ ছ দিন হলো, আর মাত্র দুই তিন দিনের অপেক্ষা, তারপরেই রেজাল্ট আসতে চলেছে ভোটের গণনার মাধ্যমে। এ ব্যাপারে মানুষজন কি বলছে, এ ব্যাপারে মানুষজনের কি আশা রয়েছে, বিভিন্ন রাজনৈতিক মহলের কি দাবি রয়েছে, বর্তমান কি পরিস্থিতি রয়েছে এবং আগামী দিনে কি হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত দিকটাই আজকের এপিসোডে আমরা একটু আলোচনা করার চেষ্টা করলাম। এ ব্যাপারে যদি আপনাদের কিছু বলার থাকে, কিছু কওয়ার থাকে, কিছু জানার থাকে, কিছু জানানোর থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও ইন্ডিয়ান পলিটিক্স সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয় এবং সেই সঙ্গে রাজনীতি সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।